বিহারে এগিয়ে এনডিএ জোট, উচ্ছ্বাস শুরু জগদ্দল মজদুর ভবনের সামনে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিহারে এনডিএ জোট এই মুহূর্তে ভোট গণনায় এগিয়ে রয়েছে। কার্যত ক্ষমতার অলিন্দে এসে গিয়েছে বিজেপি ও জেডিইউ জোট। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে জগদ্দলে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংয়ের কার্যালয়ে মজদুর ভবনের সামনে বাজি ফাটিয়ে মিষ্টিমুখ করিয়ে বিজেপির দলীয় পতাকা নিয়ে উচ্ছ্বাসে মেতে উঠলেন বিজেপির কর্মী সমর্থকেরা। তারা দাবি করেন, দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গেও বিজেপি জিতবে।
আছে তো আপনি টিভিতে নিউজ চ্যানেলে দেখুন, প্রায় দুশো কাছাকাছি আমাদের এনডিএ সিট চলে গেছে। আর যে আরজেডি, কংগ্রেস, এরা ইন্ডি গঠবন্ধনে যে বড় বড় কথা বলছিল বলছিল অপপ্রচার করছিল, তারা মুখ থুবড়ে পড়েছে। আর পশ্চিমবাংলাও দু হাজার ছাব্বিশ সালে এরকমই মিথ্যাবাদী টিএমসি সরকার মুখ থুবড়ে পড়বে। এবারে গণতন্ত্রের জয় হবে, পশ্চিমবাংলাও কমল ফুল ফুটবে, পদ্ম ফুল ফুটবে, বিজেপি সরকার করবে। এই খুশিতে আজকে আমরা এখানে বাজি পোড়াচ্ছি, আমরা এখানে অবির খেলা করছি। আর আমাদের সব থেকে বড় খুশি হচ্ছে আমাদের পূর্ব সাংসদ, আমাদের ভাজপা নেতা মাননীয় অর্জুন সিং যে দশটা সিটে বিহারে বিধানসভাতে প্রচার করতে গিয়েছিলেন, সেই দশটার মধ্যে দশটা সিটেই আমাদের এনডিএ প্রত্যাশীরা বিপুল ভয়ে ভোটে জয়যুক্ত হচ্ছে। এটা খুব খুশির সংকেত। এই জন্য আমরা প্রত্যাশিত আছি কি পশ্চিমবাংলাও এখানকার জনগণ যে আছে পরিবর্তন জন্য তৈরি আছে, আর দু হাজার ছাব্বিশ সালে পরিবর্তন হবে।
জগদ্দলের মজদুর ভবনে কি করছেন আছে এখন সকাল থেকে?
আজকে আমরা বাজি পড়াচ্ছি, আমরা মিষ্টি বিলে করছি, আমরা অবির খেলা করছি, আমরা খুশিতে সবাই কর্যকর্তা উল্লাস আমরা খেলা করে মানে সবাই খুশি মানাচ্ছি, আনন্দ করছি সবাই আনন্দ।
আনন্দ আনন্দ পালন কর- বিহারের আনন্দ বাংলায়,
বিহারে আনন্দ বাংলায়, কিন্তু বিহারে প্রভাবটা বাংলায় পড়বেই পড়বে, আর এখানেও বিজেপি সরকার করবেই করবে।
কিন্তু বাংলায় আনন্দ কবে হবে?
বাংলা আনন্দ দু হাজার ছাব্বিশে হবে, ওয়েট করুন। এখানেও এই মিথ্যাবাদী সরকারের পতন ঘটবে, এখানেও পদ্মফুল ফুটবে, এখানেও সত্যের জয় হবে, এখানেও গণতন্ত্রের সরকার বিজেপি সরকার হবে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই বিহারের ভোটার জিতলো কে? এই বিহারের ভোটার জিতলো কে? এই হিন্দু ঐক্য জিন্দাবাদ, এই হিন্দু ঐক্য জিন্দাবাদ। এই বিহারের ভোটার জিতলো কে? এই লাইফ ফ্রেম দে, এই বিশ্বজিৎ।
তার আগে তো
আরে লাইফ
গাড়িটা বেরিয়ে।
এই বিরুদ্ধে যে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, দু হাজার ছাব্বিশ সালে নিশ্চয় পশ্চিমবাংলায় আমাদের কমল ফুল ফুটবে, আমাদের বিজেপি সরকার।
জয় শ্রীরাম।
ওকে খাও।
এই এই।
তুমি মাঝখানে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.